ইউরোপের দিকে লক্ষ্য করেন বা ভারতের দিকেই লক্ষ্য করেন, তাদের সরকার যায় কোনো প্রোটেকশন লাগে না, তারা স্বাভাবিক মানুষের মতন চলাচল করে। আমরাও চাই আমাদের দেশ এরকম সেফটি হবে, এরকম নিরাপত্তা হবে, স্বাভাবিক মানুষের মতন চলাচল করবে। আমাদের সরকার সেও আমাদের মতন মানুষ থাকবে, আমাদের সাথে মিশবে, এরকম সাধারণ মানুষ থাকবে, যে ভিআইপি থাকবে তার পার্সোনালিটি অন্যরকম থাকবে, এরকম হওয়া লাগবে না। আমাদের সরকার আমাদের মতোই থাকবে।
আপনি এখন দেখেন যে এখন যে বর্তমান যে সরকারটা গঠন হয়েছে, মানে কতটা একটা শান্তিপূর্ণভাবে এই সরকারটা গঠন হয়েছে, মানে যে সরকার মানে সম্পূর্ণটা মানে স্টুডেন্ট এবং সমস্ত সবাইকে প্রাধান্য দেওয়া হয়েছে, এখানে কিন্তু কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়া হয়নি। ঠিক আমরা জনগণ অ্যাজ এ সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি যেটা চাই যে সরকার আমাদের হয়ে কাজ করবে, আমরা যেটা চাই জনগণ আমাদের ইচ্ছাটা পূরণ করবে। আমরা ঠিক সেটাই আশা করি যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠন হয়েছে, ঠিক আমাদেরকে প্রাধান্য দিয়েই মানে আমাদের যে অধিকারগুলো, আমার আগে যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে গিয়ে আমাদের অধিকারগুলো আমরা আবার পুনরায় ফেরত পাবো, আমরা ঠিক এটাই চাই।
বর্তমানে আমরা নির্বাচন নিয়ে কোনোভাবেই ভাবতেছি না, আমরা ভাবতেছি সুষ্ঠু দেশ তৈরি করব, নির্বাচনের পরিবেশ তৈরি করব, তারপরে নির্বাচন, সুষ্ঠু দেশ তারপরে নির্বাচন,
আর এই সরকার 3 বছর কেন, 3 থেকে 6 বছর কেন, আমার 10 বছর স্থায়ী থাক এই সরকার। যদি সরকার আমাদের মতো করে কাজ করতে পারে, আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারে, 3 বছরের মধ্যে কোনো নির্বাচনের প্রয়োজন নয়। আগে দেশটা শান্তি ফিরে আসুক, দেশের উন্নয়নটা আমাদের ইউরোপ আমেরিকার মতো একটা কান্ট্রিতে আমরা পরিণত হই, দেশে স্থিতিশীলতা বজায় থাক, তারপরে আমার নির্বাচনের কথা ভাবতেছি।
পরিবেশ ফিরে আসুক,
আজ সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ঠিক এটাই চাই।
যেমন আমরা একটা সময় এমনভাবে এই দেশে বসবাস করতাম যে এটা মনে হতো যে আমরা কারোর অধীনে আমরা বন্দি আছি, নিজেরা ছন্নছাড়াভাবে চলাফেরা করতে পারতাম না, রাস্তাঘাটে কোনো প্রোটেকশন ছিল না।
বন্দি আছে,
যদি পুলিশ প্রশাসনের কাছে আমরা কোনো সাহায্যের জন্য যেতে মানে আগ্রহী হতাম, তখন সেখানে যেয়ে দেখা যায় তো আমাদের উল্টা বিভ্রান্ত হয়ে আসা লাগতো। ইভেন আমাদের ওইখান থেকে আর্থিক
প্রতিটা ক্ষেত্রে যে ঘুষ
হেনস্থা হয়ে আসতে
আর্থিক কোনো টাকা পয়সা তারা ঘুষ চাইতো বা একটু নম্র সম্র হলে কোনো ধরনের কোনো অভিযোগ নিত না।
ছিল,
সো আমরা এমন রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আমরা স্বাধীনভাবে চলাচল করব। আমরা স্টুডেন্ট, আমাদের অধিকারটা সবার আগে। সো আমরা যেইভাবে দেশটাকে গঠন করব, যেই সরকার আমরা চাবো, যেইটা যেইভাবে চালাবো, সেটা সেইভাবে সরকার ওই অনুযায়ী নিয়ে নিয়ে সামনের দিকে আগাবে। এখন সরকারের অধীনে যদি আমরা বন্দী হয়ে থাকি, এটা তো জীবন, এটা তো পাখির খাঁচায়
হ্যাঁ, আমাদের
দেখেন
পাখি বন্দি, জাস্ট এটা।
স্বাধীনতা থাকে না।
একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি।
আর এখন
কিছুদিন আগে আমি খুলনা ভার্সিটি 24 ব্যাচের রানিং স্টুডেন্ট, মানে আমি নতুন ভর্তি হয়েছি। কিছুদিন আগে আমার নিজের পরিচয় দিতে ভয় করতো যে কেউ যদি একটা প্রশাসন আমাকে ধরে যদি আস্ক করতো যে তুমি কে, আমি নিজে একটা পরিচয় দিতে ভয় করতো যে আমি একজন স্টুডেন্ট। কারণ তারা কিছুদিন আগে প্রতিটা বাসায় বাসায় গিয়ে স্টুডেন্টদেরকে যেমন ৭১ সালে করতো যে এখানে কোনো মুক্তিযুদ্ধ আছে কিনা, ঠিক কিছুদিন আগে বিষয়টা এমন হয়েছে যে প্রতিটা বাসায় বাসায় গিয়ে তারা চেক করতো যে এখানে কোনো স্টুডেন্ট আছে কিনা। আমার নিজের কাছে নিজের পরিচয় দিতে ভয় করতো, কিন্তু আমি এই সরকার গঠন হওয়ার পর থেকে অন্তত এতটুকু বলতে পারি যে আমি গর্বের সাথে বলতে পারি যে আমি একজন khulna varsity student, as a সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ঠিক এইটা বলতে পারি, এটা আমার গর্বের বিষয়।
ইভেন কয়েকদিন আগে কারফিউ যখন হয়েছিল, কয়েকদিন আগে যে কারফিউ যখন হয়েছিল, তখন পুলিশ আমার ডাকলো, চেক করলো। চেক করার পরে আমার পকেটে ছিল আমার আইডি কার্ড।
তো আমার আইডি কার্ড দেখে আমার আরও ধরে রাখলো 2 ঘন্টা, আরও মারলো। এই অবস্থা ছিল। আমরা এরকম কোনো সরকার চাই না।